জানিস, মুই বড় হলে রোনাল্ডো হম।
বোকাচোদা। স্কুলত যাবা কইছো।
পড়ে গেলাম।
বন্ধু, মুই বড় হইলে মসি হম, মসি।
জানিস, মুই বড় হলে রোনাল্ডো হম, রোনাল্ডো বিশ্বকাপ কাপা মুই একলাই রোনাল্ডো।
বন্ধু, মুই তো আজ স্কুল যাম না রে, মোর বাপ মনে হন ডাকি আসবি।
বন্ধু, মো তো আজ স্কুল যাম না রে, একসাথে তুই আর মুই খেলাম এঠে।
হামার চিকাটা ফির দে কুনা যায়, স্কুল যাবে কি নাই বান্দর গুনা হামার। এই, স্কুল কখন যাবু রে?
ও বাবা, না, না, মোর আজ মাথার মধ্যে পেট বিষা আছে, মুই স্কুল যাম না।
হামার চিকাটা দেখ কি দিয়ে কছে, ওর বলে মাথার মধ্যে বলে পেটটা বলে বিষা বলে, চ। লে, ভালো মানুষ বাবা নেই, চ, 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 চ। ভালো মানুষ বাবা নেই, চ, চ, গাড়ি ঘোড়া চড়বে হবে, ফির বেটা।
পড়ালেখা করেছে, উনারে মরেছে।
আমার ভুট্টা দেখে
হ্যাঁ, অন্য, অন্য।
অন্য কি
খেলা বল।
দাঁড়া তো। এ ভুসমুখা, বসে বসে খিলাচ্ছ তো, বসে স্কুলে যাওয়ার নাম নাই। এ, তুই কখন স্কুলে যাবি রে? উঠ, উঠ।
আজকে স্কুল যাব না, আমাকে মানে সেই চলে যাও।
গেন্দা, স্কুলে যাবি, কোথাও যদি তোকে খেলতে দেখতে পাই, বুঝবি তখন।
আব্বা, আমার পিস্তলটা ছাড়ি, আমি পিস্তলটা নিয়ে আসি।
ভুসমুখা, সব জায়গাতে কিন্তু আমি সোজা স্কুলে যাবি।
স্কুল ছুটি দেওয়ার সময় হয়ে গেছে, বাড়ি যাবা এখন।
এই কি রে, তুই না কেন? স্কুল কেন যায়নি রে?
স্কুল ছুটি দিছে।
চ, চ, এই স্কুল যাবা আমি, চ, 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 চ।
পড়ি গেনু, স্কুল যা।
এখন কাপড়লা পাল্টাই যা।
এখন কাপড় পাল্টালে দেরি হয়ে যাবে, ম্যাডাম মারবি, কবি এত দেরি করি কেন আলো।
পাল্টাবা আমরা, যা, যা, যা। এ, কুন্ডে যাচ্ছি রে?
কাপড় পাল্টাবা যাচ্ছ। ছাতার মাথা যাম বেগত ঘাম নিয়ে।
কিবা কইছ রে, তোক স্কুলত যাবা কইছ।
পড়ে গেলাম।
পড়ে গেল, স্কুল কেন যাম?
করে উঠিয়া, মোক না পাই না কিন্তু কই দিনু। ফট করে উঠিয়া, ফট করে উঠিয়া, ফট করে উঠিয়া।